এই থাই ম্যাঙ্গো স্টিকি রাইসটা খেতে এত বেশি মজার হয় যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, আর এটা খাওয়ার পর মনে হয় কোনো এক অমৃত খাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কত সহজেই ঘরে বসেই আপনারা ম্যাঙ্গো স্টিকি রাইস তৈরি করতে পারবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি 1 কাপ পরিমাণে পোলার চাল নিয়েছি, আর পোলার চালটাকে আমি 10 মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর স্টিকি রাইস ছাড়া যে এই ম্যাঙ্গো স্টিকি রাইস খাওয়া যাবে না এমন কোনো কথা নেই। এই পোলার চালটা দিয়েই আজকে স্টিকি রাইস রান্না করে দেখিয়ে দিব। আর এই স্টিকি রাইসটা আমরা মূলত স্টিকি রাইস বা সুশি রাইসটা দিয়ে তৈরি করে থাকি। তো এখন আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি পোলার চালটা। প্রেশার কুকারে দেওয়ার কারণে হবে কি যে মারটা থেকে যাবে, তখন এমনি এটা স্টিকি হয়ে যাবে। তারপরে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, আর এখানে ইউজ করছি আমি কোকোনাট মিল্ক। এখানে হাফ কাপ পরিমাণে কোকোনাট মিল্ক নিয়েছি, আর নিয়ে নিলাম সামান্য পরিমাণ লবণ। যেহেতু এটা ডেজার্ট আইটেম সেহেতু এখানে সামান্য পরিমাণ লবণ দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি, আর যখন একটা হুইসেল হবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এখন তৈরি করে নেব কোকোনাট মিল্ক সস। তার জন্য আমি কোকোনাট মিল্কটা পুরোটাই দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী কনডেন্স মিল্কটা ইউজ করতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর সামান্য পরিমাণে লবণ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেওয়া হয়ে গেলে, আমার দুধটা জাল হয়ে গেলে আমি দুধটাকে তুলে রাখবো। এখানে আমি 1 বাটি পরিমাণে দুধটা তুলে রাখছি। দুধটা তুলে রাখার পরে আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখন দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দেখবেন কি সসটা ঠিক হয়ে আসছে। তো আমি এখন আমার চালটাকে নামিয়ে নিচ্ছি, আর দেখেন চালটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটু ওলট পালট করে দিচ্ছি, আর চালটাও কিন্তু গরম আছে আর এই দুধটাও কিন্তু গরম আছে। এখন সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন কোনো জাল জ্বালিয়ে দেব না, এটার দমটা যতক্ষণ থাকবে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন একটা আম নিয়েছি, আমটাকে আমি খুব ভালো করে ছুলে নিয়েছি। আমটাকে ছুলে নেওয়ার পরে আমটাকে আমি এভাবে করে স্লাইস করে কেটে নেব। তো আমটা কাটা হয়ে গিয়েছে, আর দেখেন রাইসটাও কিন্তু রেডি। এখন আমি এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর তার জন্য আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে রাইসটা দিয়ে এভাবে করে শেপ করে নিচ্ছি। আর এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা খেতে এত বেশি মজার হয় যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আর এইটা খুব বেশি পরিমাণে খাওয়ার প্রয়োজন হয় না, এটা অল্প খেলেই মন ভরে যায়। তো এভাবে করে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। যারা এখনও ম্যাঙ্গো স্টিকি রাইসটা টেস্ট করে দেখেননি তারা কিন্তু এভাবে করে ম্যাঙ্গো স্টিকি রাইসটা তৈরি করে খেতে পারেন। আর এই পোলার চালটা দিয়ে কিন্তু আপনারা স্টিকি রাইসটা তৈরি করে নিতে পারেন। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর আম থাকতে থাকতেই আপনারা স্টিকি রাইসটা তৈরি করে খান, খেতে হয় অসম্ভব মজার, যেন লাগে অমৃত। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আর অবশ্যই অবশ্যই ম্যাঙ্গো স্টিকি রাইসটা তৈরি করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।